আমি এখন চা খাচ্ছি, চাটাকে গাছে জল দেবো, আবার রোদ উঠে গেছে। এখন মেঘলা হয়নি, বৃষ্টিও হবে না, রোদ উঠে গেছে, ভালোই দারুণ রোদ উঠেছে। জানি না তাড়াতাড়ি কি হবে। এই আমি রুটি ডিম সিদ্ধ খাচ্ছি। এবার এই বড়িগুলো হয়ে গেছে, বড়িগুলো তুলে ফেলবো। একটু কালো জিরে দেবো, দুটো লঙ্কা ফাটিয়ে দিলাম, কলা আর এটা দিয়ে দিলাম, বটবটিটা দিয়ে এটা লবণ হলুদ দিয়ে দেবো, এটা নুন দেবো একটু, হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভাজা ভাজা করবো। ও টমেটোটা দিয়ে দেবো, টমেটো দুটো ওইটা দিলাম, এটা দেবো টমেটো দেবো একটুখানি। এবার নাড়াচাড়া দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম। ট্যাংরা মাছটাকে ভেজে মাছগুলো দিয়ে দেবো, ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। এবার এটা হতে থাকুক, এবার ফিরে আসছি। এবার মাছটা হয়ে গেছে, এবার আমি এই ধনে পাতাগুলো দিয়ে দেবো।
দুটো ধনে পাতা কুচিয়ে দেবো। এই যে ধনে পাতা, বিলেতি ধনে পাতা, খেতে খুবই টেস্ট হয়। এবার আমি নামিয়ে দেবো এটা। ও একটু গুঁড়ো মশলা দেবো। এই যে এখানে গোলমরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো ভাজা, এগুলো দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেবো। এইবার আমি এই যে চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা এই সর্ষের তেল দেবো, এর মধ্যে লবণ দেবো, এই সর্ষের মধ্যে এ করেছি। দেখো আমার ছোট ট্যাংরা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল। এখন এই চিংড়ি মাছটা এখন একটু সর্ষের তেল দেবো, নামানোর সময় আবার সর্ষের তেল দেবো, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কয়েক দানা চিনি দেব। এবার ধনের গুঁড়ো দেবো, এটায় এটায় ধনের গুঁড়ো দেবো, এটাও খেতে খুব ভালো হয়। দিয়ে এটাকে দিয়ে দেবো, সামান্য একটু জল দেব। এটা ভাপেই হবে, এটা খুব খেতে টেস্টি হয়। এবার এটা হবে, হতে থাক, ফিরে আসছি। এবার এই তেলটা দিয়ে দেবো, সাথে এই যে একটুখানি ধনে পাতা কেটে দিয়ে দেবো। এবার এটা হয়ে গেছে, নামিয়ে দেবো।
এবার আমি এটা নামিয়ে দিলাম। এই আমার চিংড়ি মাছ ভাপা হয়ে গেল। এই আমার চিংড়ি মাছ ভাপা হয়ে গেল। নারকেল কুড়িয়ে দিতে পারতাম, আজকে নারকেলটা কুড়ানো হলো না। এবার এই আমার চিংড়ি মাছ ভাপা। এবার আমার ডিমটা হবে। এবার ডিম আর আলু ভাজবো, ডিমের কারি। প্যানে আমি তেল দিলাম। তেল দিয়ে আমি ডিমগুলো ছেড়ে দেবো। ডিমগুলো হলুদ নুন মাখিয়ে নিই। এটা ডিমের কারি হবে। এবার আমি ডিমগুলো হয়ে গেছে, ডিমগুলো নামিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, বেশিক্ষণ লাগবে না। ডিমের কারিতে আলুগুলো সিদ্ধ করে নিতে হয়। এবার এটা হতে থাকুক, তাড়াতাড়ি ফিরে আসছি। আর একটু তেল দেবো। তেল দিয়ে এলাচ দেবো দুটো। হ্যাঁ, দুটো এলাচ দিলাম। একটু জিরে দেবো, গোটা জিরে।
সামান্য গোটা জিরে দিলাম। আর এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দেবো। এবার দেবো পেঁয়াজ, এইখানে দেবো লঙ্কা গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো কি একটুখানি টমেটো বাটা, রসুন বাটা, আদা বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো। এবার এই মশলাটা দিয়ে দেবো, আদা রসুন বাটা এগুলো দিয়ে দেবো। এবার একটু ফিরে আসি, এটা ফুটতে থাকুক, তারপরে ফিরে আসছি। এবার এগুলো দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে দেবো। আর একটু মশলাগুলো ভাজা ভাজা হবে। এবার এগুলো ডিমগুলো দিয়ে দিই, একটু কষা হবে। একটু শাহি গরম মশলা দেবো। এবার ঢেকে রাখি একটু। এটাতে বেশি কিছু দেওয়া হয় না, শুধু একটু লঙ্কা বাটা, একটু লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, আর কিচ্ছু না। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়া হয়নি। এবার ডিমের কারিটা হয়ে গেল। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরো ভালো লাগে, টেস্টি হয়। দেখো বন্ধুরা কি কালার এসছে। নুন মিষ্টি তো দিতেই হয়, হলুদ দিতে হয়। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। দেখুন একদম দারুণ কষা মাংস যেরকম সেরকম। আপনারা বাড়িতে এরকম ট্রাই করবেন।
ব্যাস আমার রেডি। আলু আর ডিমটা সেদ্ধ করে নিতে, এটাই জাস্ট, এটাই, আর কিচ্ছু লাগে না। এই আমার ডিমের কারি হয়ে গেল। এই আমার ডিমের কারি হয়ে গেল। এই আমার ডিমের কারি অসাধারণ, অসাধারণ হচ্ছে। আমি একটুখানি খেয়ে দেখি। এই যে দারুণ। গুড আফটারনুন। এই যে দেখো আমাদের ভাত হয়েছে, ভাত, তারপরে এই হলো মাছ ভাজা রয়েছে, আর এই যে হলো মাংস, একটুখানি মাংস ছিল, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, আর এই পাতা বাটা, চিংড়ি মাছ সর্ষে দিয়ে ভাপা, আর ডিমের কারি, আর মায়ের হলো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ বড়ি দিয়ে ঝাল। এবার আমি খেতে বসবো। এই আমার ভাত, ঢ্যাঁড়স ভাজা, খেটকল পাতা বাটা আর চিংড়ি মাছ ভাপা। এখন আমি খেতে বসবো। খেটকল পাতা দিয়ে হেভি লাগে খেতে।